মক্কার কুরাইশ মুশরিকগণ মুসলিমদের উপর কিরূপ অন্যায়, অত্যাচার ও নিপীড় নির্যাতনের পাহাড় ভেঙেছিল এবং যখন তারা মদিনায় হিজরত শুরু করেন তখন তারা তাদের বিরুদ্ধে কী ধরনের বিদ্বেষমূলক ব্যবস্থা অবলম্বন করেছিল তা ইতোপূর্বে বর্ণিত হয়েছে, যার ফলে তাদের ধনমাল ছিনিয়ে নেয়ার এবং সাধারণভাবে তারা হত্যার নির্দেশ প্রদানের যোগ্য হয়ে পড়েছিল। কিন্তু এরপরও তাদের অন্যায় আচরণ ও হঠকারিতামূলক কার্যকলাপ বন্ধ হল না এবং তারা সেসব থেকে বিরত থাকল না। পক্ষান্তরে মুসলিমগণ তাদের ধরা ছোঁয়ার বাইরে চলে গিয়ে মদিনায় একটা নিরাপদ আশ্রয় লাভ করেছে এবং ধীরে ধীরে সুসংগঠিত ও শক্তি সঞ্চয় করে চলেছে। এটা প্রত্যক্ষ করে তাদের ক্রোধাগ্নি অতিমাত্রায় প্রজ্বলিত হয়ে উঠল। তাই তারা আনসারদের নেতা আবদুল্লাহ ইবনু উবাইকে প্রকাশ্য হুমকি সহকারে একটি পত্র লিখল, যিনি তখন পর্যন্ত খোলাখুলি মুশরিক ছিলেন। তখন মদিনাবাসীগণের মধ্যে এমন এক অবস্থার সৃষ্টি হয়েছিল যে মদিনায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আগমন সংঘটিত না হলে তারা তাকেই মুকুট পরিয়ে তাদের বাদশাহ নির্বাচিত করত। মুশরিকদের এ পত্রের সারসংক্ষেপ ছিল নিম্নরূপ: তোমরা আমাদের কিছু সংখ্যক বিপথগামী লোককে আশ্রয় দিয়েছ, এজন্য আমরা আল্লাহর নামে শপথ করে বলছি যে হয় তোমরা তাদের সঙ্গে যুদ্ধ করে তোমাদের দেশ থেকে তাদেরকে বহিষ্কার করে দেবে, অন্যথায় সদল বলে তোমাদের উপর ভীষণভাবে আক্রমণ পরিচালিত করে তোমাদের যোদ্ধাদের হত্যা এবং মহিলাদের মানহানি করব। এ পত্র পাওয়া মাত্রই আবদুল্লাহ ইবনু উবাই তার ওই মক্কাবাসী মুশরিক ভাইদের নির্দেশ পালনার্থে উঠে পড়ে লেগে গেল। যেহেতু তার অন্তরে বিশ্বাস বদ্ধমূল হয়েছিল যে মদিনায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আগমনের কারণেই তাকে মদিনার বাদশাহী থেকে বঞ্চিত হতে হয়েছে, সেহেতু পূর্ব থেকেই সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রতি হিংসায় জ্বলে পুড়ে মরছিল। এ কারণে কাল বিলম্ব না করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বিরুদ্ধে সে তার মুশরিক ভাইদের একত্রিত করে ফেলল। এ সংবাদ অবগত হয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের নিকট আগমন করলেন এবং তাদের সম্বোধন করে বললেন, আমি দেখছি যে কুরাইশদের হুমকি তোমাদের অন্তরে গভীরভাবে রেখাপাত করেছে, কিন্তু এটা তোমাদের অনুধাবন করা উচিত যে তোমরা নিজেরাই নিজেদেরকে যে পরিমাণ ক্ষতির মুখে ঠেলে দিতে যাচ্ছ কুরাইশরা কোনোক্রমেই তোমাদের সেই পরিমাণ ক্ষতি করতে সক্ষম হবে না। তোমরা কি তোমাদের পুত্র ও ভ্রাতাদের সঙ্গে নিজেরাই যুদ্ধ করতে চাও? নাবী কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কথা শ্রবণ করে তারা বিক্ষিপ্ত হয়ে পড়ে। কাজেই আবদুল্লাহ ইবনু উবাইকে তার প্রতিহিংসাজনিত যুদ্ধের সংকল্প থেকে তখনকার মতো বিরত থাকতে হয়, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কথায় তার সঙ্গী সাথীদের যুদ্ধ স্পৃহা স্তিমিত হয়ে গিয়েছিল, কিন্তু তা সত্ত্বেও কুরাইশদের সঙ্গে তার গোপন যোগাযোগ চলতে থাকে। কারণ মুসলিম ও কাফিরদের মধ্যে বিবাদ বিসম্বাদ বাঁধিয়ে দেওয়ার কোন সুযোগ হাতছাড়া করার ইচ্ছা তার আদৌ ছিল না।
তাছাড়া ইহুদিদের সঙ্গেও সে যোগাযোগ রাখতে থাকে যাতে প্রয়োজন হলে তাদের কাছ থেকেও সাহায্য লাভ সম্ভব হয়। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সময়োচিত ও বিজ্ঞোচিত ব্যবস্থাপনার ফলে ঝগড়া বিবাদের প্রজ্বলিত অগ্নিশিখা ক্রমান্বয়ে প্রশমিত হতে থাকে।